একটা দেশের একটা নাম। কালকে শুকটি মাছ লাগে তোমার রাজুটাকে ছেড়ে দিই।
বলছি কি এটা তো মানে বিশাল ব্যাপার করে ফেলেছি রে। এখন আর কারো মাল নাই না। ওই কি হলো?
দাঁড়া না, এটা মাছের ভিডিওটা তুলি।
ওর মাছটা এরম ধরো নাকি জিজ্ঞাসা করার দিকে
বলছে নেবো না, দেখাচ্ছি নিয়ে তো আমি আবার টাকা ব্যবহার করে দিতে।
ধরে যাচ্ছে।
এটা
এ আবার ছবি তুলছে তোমার,
বলো না, ও এমনি আবার তুমি ওকে তাকিয়ে যাচ্ছ।
ছবি তুলছে গো তোমার।
ওর ছবি তুলিনি, মাছগুলো তুলছে। আরে তো মাছ তোলার কিছু নেই, এই যা মাছ আছে এই মাছই আছে।
জুতো করে মেরে
লাইভ হচ্ছে ভিডিওটা, উল্টো পাল্টা বললে হবে।
জুতো করে মেরে দিলে বুঝতে পারবে যে জুতো করে মেরে জুতো করে
এরকম করে একটা স্ট্যান্ড কিনতে হবে, যে যখন কাটবো তখন আর মাইক্রোফোনটা কানের সঙ্গে থাকবে।
পঁয়তাল্লিশ টাকা করে
না আবার মাছ
দুশোটা সাবস্ক্রাইব করে ফেলেছি মানে।
এই চোখের কাছে দুশো টাকা কিলো মাছ দিবা, তোমাকে পঁয়তাল্লিশ টাকা করে মাছ দেবো।
দুশো টাকা কেজিটাও
নমস্কার, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, শুভ স্বাধীনতা দিবস, পনেরোই আগস্ট। দেখুন আজকের এই যে মাছের বাজার, লাইভে যে যে যুক্ত হচ্ছেন দেখুন।
নোনা ইলিশ চারশো তিনশো।
এই যে আজকে মাছের বাজার খুবই টান, বাজারে মাছ নেই, সামদাবাটি বাজারে আজকে মাছ। এই যে এখানে শুধুমাত্র শুটকি মাছই বসে আছে, আর ওখানে একজন মাছ বিক্রি করছে। যে যে লাইভে যুক্ত হচ্ছেন, কোথা থেকে আসছেন কমেন্টে প্লিজ জানাবেন। এই যে লাইভে যুক্ত হন, এই যে লাইভে। নুনা ইলিশগুলো তোমার দাম কি গো? নুনা ইলিশগুলো আমি দাম বলবো না, দেখাও তো আগে, লাইটটাও বাড়ায়। কোনটা কি দাম বলো তো? ক্যামেরাটা মোবাইলটা ভালো কিনতে হবে। এই যে ইলিশ মাছের আজকে নমুনা দিয়ে দিচ্ছি, দেখো ইলিশ মাছ কি কি আছে বলো বলো বলো, বলে তারপর বলবো। এটা কি মাছ? এটা যেটা দিচ্ছি এটা, হ্যাঁ
এটা এটা ডাঁড় কেশে
এটা দাঁড়কে শুটকি। এই যে রাজুদা ফিশ সেন্টার শুটকি মাছ। আর এইটা, এই যে এইটা, এটা তেল তাবলা।
তেল টাবলা
নাই নাকি?
আর এইটা,
হ্যাঁ,
চিংড়ি,
এটা চিংড়ি শুটকি। এই চিংড়ি কত দাম?
এটা পঞ্চাশ টাকা শো,
পঞ্চাশ টাকা। তেল তাবলাটা
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা সব।
এটা
আর এই ঘুষো চিংড়িটা
চল্লিশ টাকা
চল্লিশ টাকা সব। যে যে লাইভে যুক্ত হচ্ছেন আজকে দেখবেন শুকটি মাছের নমুনা দিয়ে আছে সান্দাবাটি বাজারে। তবে দীঘার শুকটি মাছের থেকে আমাদের এখানে শুকটি মাছের দাম কম, অথচ আবার মাছের কোয়ালিটিও ভালো। এই যে রাজুদা ফিশ সেন্টার, রাজুদা হাই করে দাও। আর এই যে এইটা মিনার কাছে পেয়ে যাবেন শুকটি মাছ। আর এটা হচ্ছে নোনা ইলিশ। নোনা ইলিশ কত করে?
নোনা ইলিশ এটা চারশো,
নোনা ইলিশ এই যে চারশো।
এটা কি হচ্ছে গো?
চার রকমের আছে নোনা ইলিশ, দেখুন কত রকম। এই একটা নোনা ইলিশ দেখাচ্ছে, এটা কত?
এটাও চারশো, এটাও চারশো,
এটাও চারশো।
এটা তিনশো,
এই যে এই একটা নোনা ইলিশ, এটা হচ্ছে তিনশো। আর এই একটা নোনা ইলিশ, এটা হচ্ছে পাঁচশো টাকা।
এটা হচ্ছে পাঁচশো, এটা হচ্ছে পাঁচশো,
এটা অরিজিনাল নাকি?
আচ্ছা এটা হচ্ছে তিনশো,
এই একটা নোনা ইলিশ আছে, এটা হচ্ছে তিনশো। এটা একটু ছোটো সাইজ। এই সাইজগুলো যেগুলো দেখালে এগুলো কীরকম সাইজ হবে?
সাতশো আটশো করে।
এটা দাও তো পঞ্চাশ দাও তো,
ওই সাতশো আটশো সাইজের ইলিশ এগুলো। আর ওই ছোটোগুলো
ওগুলো দুশো টাকা কেজি।
এটা দুশো টাকা। এই যে এই যে ছোটো ইলিশটা। আর এই যেটা দিচ্ছে এটা কি মাছ?
তেল টাকা
এটা তেল চাপড়া, দেখুন কত করে শোটা?
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা শ, পাঁচশো টাকা কেজি।
এটা পঞ্চাশ টাকা সব বলছে। এটা তেল চাপড়া মাছ। আরও আছে শুটকি দেখাচ্ছি, দেখুন
হ্যাঁ তিরিশ টাকা দিচ্ছি।
তিরিশ টাকা না কত হলো?
দা এটা দেওয়া হয়ে যাক।
পঞ্চাশে হচ্ছে পঁচিশ টাকা, ষাট গ্রামে হচ্ছে তিরিশ টাকা।
যা যা লাইভে দিচ্ছেন দেখবেন ভিডিও এরকম দেখতে পাবেন মাছের। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন। আর এদিকে আছে যে সাপের মতো, এটা কি শুটকি? সাপের মতো। এটা ঠাকুমাদের স্পেশাল শুটকি বলছে,
ওটা ওটা হচ্ছে মোটে শুক্তি,
নোটে শুটকি বলছে। এটা শুধুমাত্র ঠাকুমারাই নেবে, ঠাকুমারাই খাবে, ঠাকুমারাই নেবে। এটা কি দাম নোটে শুটকি? এটা কত করে শ?
ওটা নোটে ষাট টাকা,
ষাট টাকা। বিমলা কি বলে এটা কি?
ওইটাই বেমলা।
ও এরই নাম, অপর নাম বলছে বিমলা। এটা ষাট টাকা সব। এটা সব ইয়ে এমনি তাজা, এমনি শুকানো, এটা সব রোদে শুকানো বলছে।
হ্যাঁ রোদ রোদে শুকনো।
আর ইয়েতে শুকনো হলে, আর তোমার ফোন নাম্বারটা বলে দাও যদি কেউ যোগাযোগ করে শুটকি নিতে।
পঁচানব্বই তিরানব্বই সাতান্ন সত্তর কুড়ি।
বলবো নাম্বারটা বলুন। পঁচানব্বই তিরানব্বই সাতান্ন সত্তর কুড়ি। এই যে রাজুদা ফিশ সেন্টার, শুটকি মাছ নিলে যোগাযোগ করবেন। এখানে বিভিন্ন ধরনের ইলিশ, তেল টাবড়া। আর ওই যে এই একটা লেজে পাতা শুটকি, লেজে পাতা শুটকিটা কত করে?
ও রোদে শুকনো পঞ্চাশ টাকা শ।
এটা রোদে শুকনো পঞ্চাশ টাকা শ।
এটা খয়রা মাছ
আর এটা হচ্ছে খয়রা,
আশি টাকা শ।
খয়রা শুটকি বলছে আশি টাকা শ। আর সান্দাবাটি বাজারে এই যে শুটকি মাছের দেখতে পেলেন, আরো বিভিন্ন ধরনের শুটকি আছে। আর এই একটা শুটকি আছে, এটা কি?
এটা তেল তালটা
এইটা এই একটা তেল টাবড়া, এটা কত দাম?
ও পঞ্চাশ টাকা শ।
এটাও পঞ্চাশ টাকা সব বলছে। এবার এবার যেমন রেটে কিনা থাকে, আর পুরোনো মাল নতুন মাল, এটা যেমন নতুন মাল, এটা নতুন তেল দাবড়া, আর এটা হচ্ছে পুরোনো তেল দাবড়া। আর এইটা হচ্ছে চুনো শুটকি নাকি? এই যে এইটা, এটা সব রকম, এটা পাঁচ মিশালি সব রকম থাকে।
পাঁচ মিশুলি
আর চিংড়ি দেখুন তিন রকম আছে। এই বড়, এইটা হচ্ছে সব থেকে বড়, এটা কত? সব থেকে বড়টা এটা শুকনো চিংড়ি দেখুন ষাট টাকা সব।
ষাট টাকা শ।
আর।
আর জ্যান্ত মাছের থেকে শুকনো মাছের দাম বেশি মনে হচ্ছে তো?
বেশি দাম,
জ্যান্ত মাছের থেকে শুকনো মাছের দাম বেশি, কিন্তু ওজনে ডবল হবে, তিন ডবল। আবার খেলেও বলছে, খেলে কি হয় শুটকি মাছ খেলে?
ক্যালসিয়াম বাড়ে।
শুটকি মাছ বলছে অতিরিক্ত পরিমাণে ক্যালসিয়াম হয়, অর্থাৎ হচ্ছে বেশিরভাগ বয়স্কদের খাওয়ানোই ভালো নাকি? বয়স্ক লোকদের খাওয়ানো বলছে।
শুটকি মাছটা হচ্ছে ক্যালসিয়াম।
ঠাকুমাদের স্পেশাল শুটকি হচ্ছে এই যে এইটা বিমলা শুটকি বলছে, এর নাম হচ্ছে বিমলা, আর হচ্ছে লোটে শুটকি টাকা বলছে। বলছে এটা ঠাকুমাদের স্পেশাল শুটকি,
গেলে পারবে।
গেলাতে পারবে খেলে বলছে। আর এইদিকে আছে একটা ভুসো চিংড়ি, এটা হচ্ছে তিরিশ টাকা শো নাকি না চল্লিশ?
তিরিশ চল্লিশ
চল্লিশ টাকা শো। আর এই মাঝারিটা এটা হচ্ছে পঞ্চাশ, এই বড়টা ষাট।
পঞ্চাশ টাকা।
আর এটা হচ্ছে ডাঁড়কে, ডাঁড়কে মাছের দেখবেন একে বলে কাঁচকি।
কাঁচকি
এটা কত করে?
পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা শো। এটা শুটকি মাছের নমুনা হয়ে গেল। আর এই যে বাজারে আজকে এইদিকে মাছের বাজার বসেছিল, এই যে দেখুন মাছ সব শেষ হয়ে গেছে। এইদিকে আমার মাছের পাতা, মাছ শেষ। এই যে এরপর মাছ আছে আমাদের একমাত্র গায়ত্রী ফিশ সেন্টারে।
এই যে ফরফরটা পড়ে
ওর নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, মাছ নিলে যোগাযোগ করুন। এখানে বড় মাছ সব রকমই মাছ থাকে। আজকে মাছ শেষ হয়ে গেছে। তা পিসে মাছ কত করে দিচ্ছ গো? বিয়ে বাড়ি অর্ডারে যে কোনো অনুষ্ঠানে যোগাযোগ করবেন, নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দেখবেন। এই যে আজকে এই রুই মিরিক এই ছোটো চারা মাছই আছে, আর ওই সিলভার মাছ প্রায় শেষের দিকে। আজকে স্বাধীনতা দিবসে মাছের বাজার একটু চড়া, হাটের বাজারে চড়া, মাছ শেষই হয়ে গেছে বলতে গেলে। দেখুন এই যে গায়ত্রী ফিশ সেন্টার, এই যে বসে আছেন, দেখে নিন। হাই করে দাও, এই জল দিও না, দিও না, লাইভ হচ্ছে,
কি দাদা সর তো, হুম তুই সরে যা তো, তুই ছড়, তুই ছড়, তুই না, তুই ছড় না,
জল দিও না, লাইভ হচ্ছে। দামটা বলো না তুমি মাছের। এই যে মাছের দাম বলতে ইয়ে করছে দেখুন, অমনি করো না, জল দিও না। এই মাছের দাম কত করে দিচ্ছ বলো না
ছড় ছড়, তুই না, তুই ছড় না,
তো, তোমার কি ক্ষতি করে দিচ্ছে এটা ভিডিও করে এই যে আমার দেখছে।
না তোকে ভিডিও করতে হবে
হ্যাঁ, যারা যারা দেখছেন ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, দেখবেন আজকে আবার ট্যাংরা মাছ কত করে কি কিনেছি, জ্যান্ত ট্যাংরা মাছের ভিডিও দেখতে পাবেন আমার এই চ্যানেলে। ছাড়বো আমি ট্যাংরা মাছের ভিডিও দেখতে, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সাউন্ড কোয়ালিটি একটু খারাপ আসছে বুঝতে পারছি, এবং ভিডিও কোয়ালিটি পরবর্তীকালে মোবাইলটা একটু ভালো হলেই কিনবো। আপনারা যারা যারা লাইভ দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যেটা হচ্ছে গায়ত্রী ফিশ সেন্টার, আরও এইদিকে বসেছিল মাছ, দেখুন মাছ সব শেষ হয়ে গেছে। এই যে এই দিক থেকে এই রুই মাছ কত দিচ্ছে আছে?
না, মাছ বিক্রি নাই আমার।
আরে দামটা বলো না।
একশো টাকা কিলো।
আজকে মাছের বাজার চলো একশো টাকা কিলো। ভিডিও
আমার
ভিডিও ক্যামেরা করছি।
এটা চ্যানেল আছে, তুমি মাছ বিক্রি করো না, এই তো বিক্রি করলেই ভিডিওটা হবে।
তুই ছড়লি মাছগুলো বিক্রি করতে দিলি? আ ফোনটা কাছারে নিয়ে ভেঙে দেবো আমি।
আর দাম বলো, আজব কথা, তুমি আবার দামটা বলে দিয়ে চলে যায়।
না, আমি আমরা কাছারে দেবো,
এই যে রুই মিরিক মাছ, এই যে ওই আড়াইশো তিনশো সাইজ হয়ে যাবে আজকে এই মাছ, দুশো টাকা কিলো।
কাঁচা আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ।
এই যে এর দোকানে আড়াইশো পঞ্চাশ। এতক্ষণে সত্যি কথাটা বেরোলো দেখলে আড়াইশো পঞ্চাশ, ভিডিও করছি বলে দামটা বলো না।
তিরিশ টাকা।
তিরিশ টাকা পোয়া মানে একশো কুড়ি টাকা। এখনো পোয়া যুগে পড়ে আছে, একশো কুড়ি টাকা কিলো বলে। এই যে আজকের মাছের বাজার, এইখানে আর মাছ কিছু নেই, যা হবে ভিডিও তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা দেখবেন, দেখতে পাবেন নানা রকম ভিডিও, মাছের দাম, পাইকারি দাম সবই দেখতে পেয়ে যাবেন। আমার পাশে থাকবেন এবং চ্যানেলটা দেখবেন। আজকে স্বাধীনতা দিবসে সবাইকে শুভেচ্ছা, ভালোবাসা, বন্দে মাতরম, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, শুভ স্বাধীনতা দিবস, জয় হিন্দ। কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করবেন। দেখুন এই যে মাছের বাজার, এই যে আর একটা দাদা আমার চলে এসছে মাছের ব্যাপারে, এই যে মাছ নিয়ে এসেছিল, মাছ শেষ হয়ে গেছে।
মাছ কটা বিক্রি করতে দে না।
দাদা আজকে মাছ বিক্রি করো না তুমি, আমি ভিডিও করছি তো।
এই
এই যে এইদিকে একটা মাছের ব্যাপারে আছে, মাছ শেষ হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আরতি ফিশ সেন্টারের মাছ শেষ হয়ে গেছে। আর এই যে আমারও মাছ নিয়ে বসেছিলাম, মাছ দেখুন এই যে মাছ শেষ, আর মাছ দেখানোর মধ্যে কিছু নেই। মাছ দেখতে হলে, মাছের বাজার দেখতে হলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর শুটকি মাছের ভিডিও তো দেখিয়েছি আপনাদেরকে, এই ভিডিওটা ওয়াচিং করলেই দেখতে পাবেন, ওয়াচ করলে ভিডিওটা ওয়াচ করলেই দেখতে পাবেন এই ভিডিওতে, এবং চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাইকে জানাই স্পেশাল করে শুভ স্বাধীনতা দিবস এবং গুড মর্নিং। দেখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলটার পাশে থাকবেন এবং ভিডিওটি প্লিজ শেয়ার করবেন, শেয়ার this video, share করবেন ভিডিওটা। একটা গরিবের ছেলে আমি ইউটিউব খুলেছি, দেখবেন পাশে থাকবেন এইভাবে। এই যে মাছ আজকে শেষ হয়ে গেছে।
তুই করে গেলি
আরও সবজির বাজার দেখতে এর পরের দিন আপনাদেরকে কাঁচা সবজির দামটা দেখাবো। পাইকারি হয়তো কাঁচা সবজির আমি বলতে পারবো না, মাছের পাইকারি দামটা দেখাতে পারবো, কিন্তু কাঁচা সবজির দাম দেখাতে পারবো না। আজকের মতো মাছ এখানেই, এই যে এই মাছই আছে, আর দেখানোর কিছু নেই। আমার চ্যানেলে দেখতে পাবেন আজকে ট্যাংরা মাছ কত কিনেছি, কত বিক্রি করেছি।
গাঁড়কে ফুটিয়ে দেবো, দেখ না আমার গাঁড়কে ফুটিয়ে দেবো না,
আমার চ্যানেলটা দেখতে পাবেন কত মাছ কিনেছি, কত বিক্রি করেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হাট হচ্ছে, এটা হচ্ছে সামদাবাটি বাজার, রায়না, পূর্ব বর্ধমান, সামদাবাটি।
ওটা ফটাস করে ভেঙে দেবো।
এই যে হাট বসেছে দেখুন সামদাবাটি। এই যে তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখতে পাবেন, আমার চ্যানেল দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজ আজকের মতো ভিডিও এখানেই শেষ। এর পরবর্তী লাইভ দেখতে পাবেন শ্যামসুন্দর হাটে। শ্যামসুন্দর কালকে ওই এগারোটা থেকে বারোটার মধ্যে লাইভে আবার আসবো এবং আমার ভিডিও দেখতে আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুভ স্বাধীনতা দিবস। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বলো হচ্ছে সস্তা দিচ্ছে, বাই চান্স ভাইরাল হয়ে গেলে কোটি কোটি টাকা ইনকাম হয়ে যাবে।